পলাশ প্রেস ক্লাবের সদস্যদের মধ্যকার সৌহার্দ্য সম্প্রীতি আরও জোরদার করার প্রত্যয়ে উৎসবমুখর পরিবেশে আগামী ২৫ জানুয়ারি শনিবার অনুষ্ঠিত হবে পলাশ প্রেস ক্লাবের বার্ষিক বনভোজন। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। পলাশের সাংবাদিকদের প্রাণের সংগঠন পলাশ প্রেস ক্লাবের বার্ষিক বনভোজন। এতে প্রেস ক্লাবের সদস্যগণ ও পরিবারবর্গ যোগ দেওয়ার কথা রয়েছে। এই বনভোজনে সকলের উপস্থিতি যেন এক মিলন মেলায় পরিণত হবে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা হিজল তমাল রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে বনভোজনের আয়োজন করা হবে। দিনব্যাপী বনভোজনের কর্মকাণ্ডের মধ্যে থাকবে শুভেচ্ছা বিনিময়, বাচ্চাদের খেলাধুলা, মেধা কুইজ প্রতিযোগিতা, বড়দের জন্য রয়েছে বিভিন্ন খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও রেফেল ড্র। কর্মব্যস্ত জীবনে খানিকটা অবসরে আসতে পারেন ঢাকার কাছাকাছি হিজল তমাল রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে। ঢাকার একদম কাছেই পূর্বাচলের উত্তরে ৩০০ ফিটের চমৎকার রাস্তা ধরে দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় এমন একটি রিসোর্ট পূর্বাচলের উত্তরে হিজল তমাল রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পট। এখানে রাতে থাকার পাশাপাশি সারাদিনের নানার অ্যাক্টিভিটি, বারবিকিউ পার্টি, খাওয়া দাওয়া, নৌকা ভ্রমণ ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি নিভৃতে পরিবার নিয়ে সময় কাটানো যায়। খোলা মাঠে বসে আড্ডা দেওয়া, নিশ্চুপ রাতে সৌন্দর্য উপভোগ করা সহ নিজের মতো কিছু সময় কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন রিসোর্টটি থেকে। এই রিসোর্টের দধি একদম খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি, যা কিনা আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। হিজল তমাল রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে।
Positive Bangla TV.